আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, কয়েকদিন ধরে আমাদের এই লোকেশনে অর্থাৎ ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলায় প্রচণ্ড গরম, তাপ খুব বেশি বৃদ্ধি হয়ে যাওয়ার জন্য আমাদের হাঁস খামারে হাঁসগুলোর সর্দি বেমার হয়ে গেছে। সর্দি অর্থাৎ তেমন কিছু না, খালি কাশি, শুকনা, পায়খানারও কোনো সমস্যা নাই বা আপনার কোনো ধরনের নাক দিয়ে পানি পড়ে এরকমও নয়, কিন্তু একটি কাশি দেখা যাইতেছে। হাঁসগুলো খালি কাশতেছে, গলার মধ্যে একটা ঘের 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 একটা শব্দ আসতেছে। যাই হোক, আমি চিকিৎসকের পরামর্শ মতো মেডিসিন দিয়েছি। এই বেমার আজ 15 বৎসরের মধ্যে আমি হাঁসের কোনো দিনই দেখি নাই এই ধরনের সর্দি, অর্থাৎ যে ধরনের আমি দেখতেছি, অর্থাৎ কাশিটা খালি গলাতে মানে আটকে বা ভিতরে ভিতরে, কিন্তু বাহিরে না, খ্যাক খ্যাক এরকম শব্দ করে, কিন্তু অরিজিনালি কোনো ধরনের নাক দিয়ে পানি পড়া বা ওইরকম কিছু নয়, শুধুই শুকনা সর্দি, খালি সঙ্গে কাশিটা আছে। যাই হোক দর্শক, খুব চিন্তিত ছিলাম বা এখনও আছি, নিশ্চিন্ত হতে পারি নাই, কারণ এই ধরনের সমস্যা আগে কখনো হয় নাই। এই প্রথম দেখলাম আমি হাঁসের কাশি হওয়া, খালি কাশি। আগে সর্দি দুইটা এক বা জ্বর একসঙ্গে হইতো, কিন্তু এত কাশতিছে হাঁসগুলার গায়ে যে জ্বর অত্যাধিক থাকা বা ওইরকম কিছু তাও নয়, শুধুই কাশি। তো এরকম সমস্যা আপনারা কেরা পড়ছেন, কারো যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে না শুধু আমার নয় অনেকেরই এই বেমার হয়ে থাকে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং কি চিকিৎসা দিচ্ছেন সেটাও বলবেন। আমি আমার মতে দেই নাই চিকিৎসা, এটি ডাক্তারের পরামর্শ, পশু চিকিৎসকের পরামর্শ মতো দিছি। আর দেখি উপরওয়ালা কি করে, যদি মালিক এখান থেকে নিস্তার মিলিয়ে দেয়, অর্থাৎ আরোগ্য করে দেয়, তবে তো অনেক ভালো।
অথচ একেবারেই যে দুর্বল সেরকম নয়, কিন্তু হাঁসগুলা বা খাচ্ছে বা পানি খায় বা দানা খায়, খাওয়াতে কোনো ধরনের বাধা নাই, ভালোই খাইতেছে, দানা পানি সবই ঠিকই খায়, কিন্তু গলার মধ্যে ওই কাশের শব্দটা আসে। এটি মেন আসার কারণ ধরতে পারি অত্যাধিক গরম। এত গরম আজ কয়েকদিন হলো ভাষায় প্রকাশ করা যায় না। সারা দিনও যেরকম গরম যায়, রাইতেও এরকম একই ধরনের। তাই আমরা হাঁস বিশেষ করে ঘরে উঠাই না, দিনেও বাইরে থাকে, রাত্রেও বাইরে থাকে। এই বাইরে থাকার জন্যই হয়তো আমার এই সমস্যাটি দেখা দিল বলে আমার মনে হইতেছে। জানি না, এখন উপরওয়ালা ভালো জানেন এই ব্যাপারটি কি জন্য হইল। যাই হোক দর্শক, আরও একটি কথা আপনাদেরকে বলতেছি, আমাদের হাঁসের ডিম একেবারেই বন্ধ হয়ে যাওয়ার পথে। প্রচণ্ড গরমের জন্য হাঁসের ডিমও দেখা যাইতেছে না। দানা পানি ঠিকই খাইতেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম দিতেছে না। তাই অনেক ভাই অনেক জায়গা থেকে বাচ্চা সংগ্রহের জন্য ফোন করেন বা বাচ্চা নিবেন বলে মানে বুকিং করেন। বর্তমান আমাদের বর্তমানের কথা বলছি, এক সপ্তাহের ভিতরে ডিমের প্রোডাকশন কিন্তু আমাদের খুবই কম। তাই যদিও অনেকেই বাচ্চা আমাদের কাছে থেকে নিতে চান, সামনে দেওয়া সম্ভব নয়, কারণ ডিমের প্রোডাকশন যেহেতু কম। যদি ডিম বৃদ্ধি হয় আপনাদেরকে আমি বলে দিব। এখন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে হাঁসের কোনো ধরনের বাচ্চা দিতে পারবো না, দুঃখিত। কারণ ডিম একেবারেই এই গরমের জন্য বন্ধ হয়ে গেছে। এখন সামনে যদি আবার ওপরওয়ালায় ডিম দেয়, তখন থেকে আবার আপনাদের কথা রাখতে পারবো। যাই হোক, এক ভাইজান কমেন্ট করেছেন, হাঁসের বাচ্চার বয়স 1 মাস হয়ে গেছে, এখন কি ভাত চাউল বা অন্য অন্য পাশাপাশি খাওয়াইতে পারবো কিনা? ভাই আপনাকে বলছি, আপনার হাঁসের বাচ্চাকে ভাত, চাউল, ধান, গম, শাক, সবজি ইত্যাদি যত কিছু আছে খাদ্যদ্রব্য অর্থাৎ মিশ্রিত করে সব খাওয়াইতে পারবেন বা আলাদা আলাদাভাবেও খাওয়াইতে পারবেন, কোনো ধরনের বাধা নাই।
অনেকেই ভেজা খাবার দিয়ে হাঁস পালন করেন, যারা করেন তেনাদের জন্য প্লাস পয়েন্ট ভেজা খাদ্য খাওয়ানো, কারণ প্রচুর পাওয়া যায় সব ধরনেরই। কিন্তু আমরা যেহেতু শুকনা খাদ্য খাওয়াই, তার জন্য আমাদের দানা, ধান বা গম এই ধরনের খাদ্য ছাড়া আমাদের কিন্তু অসুবিধা হয়ে যায়, কারণ আমরা ভিজা খাদ্য খাওয়াই না বা খাওয়ানোরও ইচ্ছা নাই আর কি। শুকনা খাদ্য যেহেতু পানি আলাদা থাকে, দানা কিন্তু হাঁসের জন্য খুব কম লাগে যদি শুকনা খাদ্য খাওয়ায়, তাই সেই উপলক্ষে আমরা শুকনাই খাওয়াই। যাই হোক, আরও এক ভাই কমেন্ট করেছেন, ভাইজান লিখেছেন, আমি আপনার প্রত্যেকটা ভিডিওই দেখি প্রবাস থেকে, এইবার দেশে গিয়ে হাঁস খামার শুরু করব, অবশ্যই সহযোগিতা করবেন। দেখুন, হাঁস খামার করা কোনো কষ্টের ব্যাপার না, কোনো ধরনের জুলুম হয় না, সহজেই করা যায়, সম্ভব। আপনারা যারা ইচ্ছুক করতে পারেন, যতটুক সহায় সহযোগিতা আপনার পাশে তো থাইকে বলবো না, দূরের থেকে যতটুক পারি করব। অবশ্যই এই ফার্ম করতে গেলে প্রথমে আপনার পশু চিকিৎসকের সাথে যোগাযোগ রাখতে হয়, ভালো সম্পর্ক রাখতে হয়, অনেক অভিজ্ঞ যারা খামারি আছেন ওনাদের সাথে যোগাযোগ রাখতে হয়। তাহলে যে কোনো বড় কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে সমাধান পাওয়া যায়। যেহেতু আজকাল ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ, অল্প সময়ের মধ্যেই যোগাযোগ করে মানে খুব জলদি সেই ব্যাধির চিকিৎসাও দেওয়া সম্ভব হয়ে যায়। তাই কোনো ধরনের সমস্যা হইতে লাগে না বর্তমান দিনে। যাই হোক, তারপরে আরও এক ভাই লিখেছেন, হাঁস খামার করতে গেলে নিম্নতর কত টাকা পুঁজির প্রয়োজন? ভাই, আমি 3টা দিয়ে শুরু করছিলাম 3-4 বছর আগে চীনা হাঁস। আজকে বাণিজ্যিক খামার হয়ে গেছে আমার, 2 বছর হলো। তাই বিশেষ ইয়ের প্রয়োজন হয় না, পয়সার প্রয়োজন হয় না। আপনি 2টি বা 3টি হাঁস দিয়ে খামার যাত্রা শুরু করে নিন, 1 বছরের ভিতরেই আপনার বাণিজ্যিক খামার গড়ে উঠবে, যদি বিক্রি না করেন সেখান থেকে বাচ্চা। বেশি পয়সার প্রয়োজন নাই, অল্প থেকেই করা ভালো, খুব সুবিধাজনক। যাদের বড় পরিয়াল আপনাদের জন্য এই খামার করা খুব লাভজনক, কারণ বাসায় অনেক লোক থাকে, দেখাশোনার জন্য সুবিধা হয়। যাই হোক, অনেক কথা বললাম, অনেকেরই কমেন্টে রিপ্লাই দিলাম। আজকের মতো আর নয়। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি, দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।